থাম্বনেল দেখে আজকের ভিডিওর টপিক আন্দাজ করা গেছে। আর আজকের ভিডিওর টপিকটা ভীষণই রিয়েলিস্টিক। বিশেষ করে যারা ফিমেল সিঙ্গার হন তাদের এই সমস্যা বহুবার থাকে। রেয়াজ করতে বসলেন কিন্তু প্রধান সমস্যা হচ্ছে যে কিছুতেই গলা ওপরে সহজেই প্রথম দিকে উঠতে চায় না। এবার সমস্যা কি হয় যে হয়তো সময় খুব কম, আপনি চাইছেন আপনার নতুন যে হোমওয়ার্ক রয়েছে, যে গান রয়েছে বা যে রাগ রয়েছে সেটাকে আপনি একটু তাড়াতাড়ি করে চর্চা করে নেবেন। হয়তো তার আগে 30 মিনিট একটু রেয়াজ করলেন, তারপরে আপনি চাইছেন যে সেই গান বা রাগটা করতে, যেটা হয়তো একটু উঁচুর দিকে রয়েছে, কিন্তু বাদসাধে গলা, অর্থাৎ গলা তো চড়াই ওঠে না, অনেকক্ষণ রেয়াজ করার পর তবে সেটা ওঠে। আর যদি সমস্যা এরকম হয় যে আপনি এটা ভোরে বসেছেন, তাহলে তো ভুলেই যান যে আপনি কোনো রাগ বা গান গাইবেন, কারণ গলাকে মোটামুটি 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা একটু রেয়াজ করার পর তারপর আপনার মনে হয় যে না, এবার মোটামুটি একটু হয়তো ওপরে উঠতে পারি। তো চটজলদি বসা গলাকে, অর্থাৎ ভোরবেলার বসা গলাকে বা আপনি দিনের প্রথম যে কোনো সময় বসা গলাকে কীভাবে তাড়াতাড়ি আপনি ওপরে ওঠার জন্য উপযোগী করে তুলতে পারেন সেই নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। তবে মনে রাখবেন, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। শর্টকাট রুট নিয়ে সেটা কিন্তু পার্মানেন্টলি কাজ করে না। তো এটা সেই সময়ের জন্য যেদিন আপনার একটু ব্যস্ততা থাকবে, যেদিন মনে হবে যে না আজকে আমার অতটা সময় আমি দিতে পারছি না রেয়াজের জন্য, সেই দিন এই ট্রিক্সগুলো কিন্তু ফলো করতে পারেন এবং এটা কিন্তু ভীষণ কার্যকরী। তাই ক্লাসটি হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং আপনাদের সকলের জন্য। তাহলে চলুন শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেদেরকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে ক্লাসের ডিটেলস জানিয়ে দেবে। তাহলে প্রথমেই যেটা আসি সেটা হচ্ছে যে ধরে নিচ্ছি আপনি একটু সকাল সকাল রেয়াজে বসেছেন এবং গলা ঘুম থেকে উঠেছে বসে আছেন, বা অনেকে দুপুরের দিকটা চয়ন করেন, সেক্ষেত্রে খাবার দাবার খাওয়ার পরও কিন্তু গলা হালকা বসে থাকে, অতটা ফ্রি থাকে না, তো সেই সময়টা চয়ন করেছেন। অর্থাৎ এমন সময় আপনি চয়ন করেছেন যে সময় আপনার গলাটা বসে রয়েছে এবং আপনার উদ্দেশ্য হচ্ছে খুব বেশি সময় নয়, আপনি খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি চাইছেন যাতে গলাটা ফ্রি হয়ে যায়, যাতে আপনি ওপরে গাইতে পারেন। তাহলে আমরা কি নিতে পারি? তো প্রথমে হচ্ছে ওমকারটা আমি বলবো স্কিপ না করাই ভালো। আপনি 5-7 মিনিট একটু ওমকারের রেয়াজ করে নিন, তাতে গলার স্টেবিলিটি আসে, ভয়েসের যে স্ট্যামিনা সেটা বাড়ে। তারপর দ্বিতীয় স্টেপ হিসাবে আপনি লং নোট একটু অভ্যেস করুন। লং নোটের ক্ষেত্রে আমি বলবো যে নিজের কমফোর্টেবল যে রেঞ্জটা আছে সেই রেঞ্জে এক একটি করে স্বর অনেকক্ষণ টেনে টেনে করুন, খুব বেশি না হলেও 5-7 মিনিট করুন। ফর এক্সাম্পল ধরুন আপনার সেই মুহূর্তে মনে হচ্ছে যে সা রে গা মা পা, এত দূর আপনি রিল্যাক্সে যেতে পারছেন। ধা থেকে আপনার একটু কষ্ট হচ্ছে, নি সা বা ওইদিকে আর যাচ্ছে না, তো ধরে নিন যে পা অবধি রিল্যাক্সভাবে আপনি গাইতে পারছেন। এদিকে খাদের দিকে আপনি সা নি ধা পা এত দূর আপনি গাইতে পারছেন। তাহলে পা টু পা এটা হলো আপনার একটা রিল্যাক্স জোন, যেখানে আপনার কোনো পরিশ্রম ছাড়াই আপনি এই মুহূর্তে গাইতে পারছেন। তো সেই সমস্ত নোটগুলোকে এক একটি করে আরোহ এবং অবরোহ গতিতে ধীরে ধীরে টেনে টেনে অনেকক্ষণ ধরে করুন। এটা 5-7 মিনিট করার পর গলাটা অনেকটাই কিন্তু ফ্রি হয়ে যায়। এবং এর পরেই আসে সেই লেসনটা, যে লেসনটাই আপনি যদি এই প্যাটার্নে অভ্যেস করেন তাহলেই কিন্তু সহজেই আপনার গলা তাড়াতাড়ি কিন্তু খুলে যাবে। তাহলে চলুন এবার আগে আমি কোনো palta দিতে চাইছি না আজকে, আমি বিষয়টাকে বোঝাতে চাইছি যাতে আপনি আপনার সুবিধা মতন এই যে স্বরগুচ্ছকে গাইতে পারেন বা একটা স্বরমালিকা তৈরি করে গাইতে পারেন।
এবার তাহলে বিষয়টা আগে বুঝে নিই। স্বরের চলন প্রথমে সরগম দিয়ে করুন এবং আকার দিয়ে করুন, সাথে সাথে যেটুকুনি পোর্শন করছেন। প্রথমে রেঞ্জ বাছুন মধ্য সপ্তক মন্দ্র সপ্তকে নিজের কমফোর্টেবল অনুযায়ী, অর্থাৎ যেখানে আপনার গলায় কোনো প্রেশার পড়ছে না। তারপর একটু একটু করে বাড়ান এবং আস্তে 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 যান। এবার দেখুন জিনিসটা বুঝুন। ধরুন আমি প্রথমে গাইছি এবং এর কোনো কিন্তু আমি palta শেখাচ্ছি না যে না কোনো প্যাটার্ন আছে, কোনো সংখ্যার ডিজিট আপনাদের বলে দেবো সেই অনুযায়ী করবেন, কোনো কিছু না। এটা একটা স্বরমালিকা যেটা আপনি করতে পারেন। শুদ্ধ কোমল কোনো রাগের আশ্রয় সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার, আপনি যেটা চাইবেন সেটাই করতে পারেন। তবে কোনো রাগ যদি চুজ করেন তাহলে জাতিতে সম্পূর্ণ যে সমস্ত রাগ সে সমস্ত চুজ করবেন, কারণ সব ধরনের স্বরই আপনি রেয়াজ করছেন, সেটাই কোনো স্বর বাদ যাক সেটা না হওয়াই ভালো। তাহলে দেখুন, ধরুন আমি গাইছি এখন সা সা নি দা নি সা রে গা রে সা, তাহলে কি করলাম, সা নি ধা এক দূর এলাম, সা রে গা রে সা গা অব্দি এলাম, এখানে গলায় কোনো প্রেশার নেই, তাহলে সা নি দা নি সা রে গা রে সা, এটা হলো আমার রেঞ্জ। এবার আমি এইটুকুনির মধ্যে যে কোনো সরগম আমি নিজে তৈরি করতে পারি এবং গাইতে পারি এবং সাথে সাথে সেটার আকার করতে পারি। ফর এক্সাম্পল আ সেকেন্ড সা রে গা রে সা রে সা গা রে গা রে সা নি সা দা নি সা আ সা নি দা নি সা রে সা গা রে গা সা রে গা রে নি সা আ নি সা দা নি দা সা নি সা রে সা গা সা রে সা নি সা আ সা রে রে সা গা গা সা রে গা সা গা রে নি সা আ What ever, যেটা আপনার মনে হচ্ছে। তাহলে আমি রেঞ্জে কী ছিলাম? ধা থেকে গায়ের মধ্যে ছিলাম। এবং লক্ষ্য করে দেখুন, দরকারে আপনি একটু পিছিয়ে যান ভিডিওটাকে নিয়ে এবং শুনুন, একবারও কিন্তু আমি এদিকে মধ্যসপ্তকের গাকে ক্রস করিনি, এদিকে ধাগের বাইরে আমি যাইনি। তো এইটুকুনি আমি করলাম। তো এটা আপনি যদি মনে হচ্ছে না আমার গলায় রিল্যাক্স হয়ে গেছে, এবার আপনি একটা কি দুটো স্বর দুই দিকে বাড়িয়ে নিতে পারেন। আমি ধরে নিচ্ছি এদিকে আমি মা পা অবধি গেলাম মধ্য সপ্তকে, এবং মন্দ্র সপ্তকে তো সেইভাবে মধ্য সপ্তকের জন্য অত কিস থাকে না, অর্থাৎ আমি বলতে চাইছি যে সারে গামা পা ধা আমি যে এইদিকেও নেমে যাব পাঁচটা স্বর বা সাতটা স্বর, সেটা রেঞ্জে থাকে না। তো এদিকে যদি আমি খাতে ধা দিয়ে থাকি তো সেটাকে আমি সেটা আমি মন্দ্র সপ্তকে পা করলাম, আর ওইদিকে আমি গায়ের পর মা বা পা নিলাম বা মা নিলাম বা পা নিলাম। এটা আপনি আপনার রেঞ্জ অবধি আপনি গুছিয়ে এটা করতে পারেন।
সা সা রে গা মা পা মা গা মা গা রে সা নি দা পা ধা নি সা আ সা গা সা রে সা গা মা গা সা রে গা মা পা মা গা রে সা আ সা নি দা সা পা ধা নি সা আ সা রে সা গা সা রে মা গা আ সা রে পা মা গা রে সা আ সা গা সা রে মা গা নি সা সা রে সা গা সা রে গা মা আ পা মা গা মা পা মা গা পা মা পা গা মা গা রে সা আ।
এরপরে আরও একটু আমরা বাড়াই, ঠিক একই নিয়মে চলবে। অর্থাৎ এবার আমি পা অবধি গেছি, এবার আমি ধা নিয়ে অবধি যাচ্ছি। এইদিকে আমি
সা সা নি দা পা মা
নিতেও পারি, বা যদি টার্গেট হয় আমার যে আমি তার সপ্তক গাইব, তাহলে এবার আমি ওপরের দিকে যাচ্ছি। তো
সা রে গা মা পা ধা পা মা গা মা গা রে সা রে সা আ গা মা পা ধা পা মা গা মা রে গা সা রে নি রে সা আ সা রে রে সা গা গা সা রে মা গা পা মা ধা পা মা আ আ মা পা ধা পা মা পা গা মা পা মা গা মা গা রে সা আ।
আরেকটু বাড়ছি,
মা পা ধা নি ধা পা মা পা ধা নি সা নি ধা নি সা আ সা নি ধা পা মা পা ধা নি আ নি
নি ধা ধা পা পা মা মা আ গা মা পা মা গা মা পা ধা নি ধা পা মা গা রে সা আ সা সা নি ধা পা মা গা রে সা নি ধা পা ধা নি সা আ সা রে সা গা সা রে মা গা সা রে পা মা সা রে ধা পা সা রে নি ধা সা রে সা নি ধা পা মা গা রে সা নি সা। তাহলে বিষয়টা বুঝতে পারলেন যে এইভাবে আমি কিছুক্ষণ করছি। এবারে এই যে সা থেকে তার সপ্তকের সা, এইটা কিন্তু অনেকক্ষণ অবধি চালিয়ে যাবেন, কারণ এই জায়গায় স্টেবল হতে গেলে সময় নেই। এই জায়গাটা খুলে গেলে তারপরে কিন্তু তার সপ্তকের দিকে আমরা যেতে পারি। তো চলুন এবার তার সপ্তকের করি। পা পা ধা নি সা রে সা নি সা ধা নি সা রে নি সা। তো এদিকেও কিন্তু কম বাড়াবো, অর্থাৎ রে যাব, রে কিছুক্ষণ প্র্যাকটিস করব, তারপর তার সপ্তকের গা যাব, তারপর মা যাব, তারপর পা যাব। এবং একটা বিষয় খেয়াল করুন, আমি কিন্তু লয় এখানে মধ্য লয়ে রেখেছি, অর্থাৎ খুব ধীরে ধীরে গাইছি না। কেন গাইছি না? কারণ গলায় যাতে প্রেশার না পড়ে।
সা নি ধা পা ধা নি সা রে নি সা ধা নি সা আ সা নি ধা পা সা নি ধা পা মা পা ধা নি সা রে সা আ সা রে সা গা রে সা নি সা ধা নি সা নি ধা পা সা আ সা নি ধা পা মা পা পা মা ধা ধা মা পা ধা নি সা আ সা নি সা রে নি সা গা রে সা নি ধা পা ধা নি সা আ সা গা সা রে সা গা রে সা নি সা ধা নি সা নি সা আ।
মা অবধি চেষ্টা করি।
সা রে গা মা মা গা রে সা নি সা ধা সা নি ধা পা আ সা নি ধা পা মা সা নি ধা পা ধা নি সা আ সা রে সা গা সা রে মা গা রে সা নি সা ধা নি সা আ সা নি ধা পা মা গা রে
সা নি সা ধা নি সা নি সা। অর্থাৎ আমি এক নাগারে কন্টিনিউ কিন্তু তার সপ্তকে থেকে যাব না, বারবার কিন্তু আমি নিচের দিকে আসবো গলাকে রিল্যাক্স করার জন্য।
সা নি ধা পা মা গা মা পা মা গা রে সা নি সা ধা নি আ।
তো যাই হোক, এই ছিল মোটামুটি একটা প্যাটার্ন যেটাকে ধরে আপনাকে এগোতে হবে। এবং এই জন্যই আমি কোনো একটা লেসন একটা দিয়ে দিলাম না, কারণ প্রতিদিন ওই একঘেয়ে লেসন অভ্যেস করতে ভালো লাগে না। তার থেকে নিজে যদি এইভাবে স্বরের চয়ন করে করেন তাহলে আর একটা বেনিফিট যেটা আছে সেটা হচ্ছে যে তান বানানোর ক্ষেত্রে আপনার খুব হেল্প হবে। অর্থাৎ খুব তাড়াতাড়ি সরগমগুলো যা খুশি বলে দেওয়া, মানে সুর অনুযায়ী একটা তাড়াতাড়ি মুখ দিয়ে সেই সরগমগুলোকে ভেবে নেওয়া, এইটা কিন্তু হেল্প হয়। তাই এইভাবে যদি আপনি করেন তাহলে নিজের রেঞ্জ অনুযায়ী করতে পারলেন। কারণ ধরুন কোনো palta যদি আপনি যান তাহলে সেই পাল্টার একটা প্যাটার্ন থাকে এবং সেই প্যাটার্নটা আপনার কমফোর্টেবল জোনে থাকবে না। অর্থাৎ যে আপনি ভাবছেন যে আমার পা অবধি আমি চাইছি রেয়াজ করতে, তো সেরকম তো থাকবে না, কারণ palta তো ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ এগোতে থাকবে। তাই palta দিয়ে এই ধরনের গলাকে ওয়ার্ম আপ করা পসিবল নয়। তাই নিজেরাই এইভাবে কিছুক্ষণ করুন। যখন আমার সময় খুব কম থাকে আমিও কিন্তু এই নীতি অ্যাপ্লাই করি। এইভাবে যখনই আপনি রেয়াজ করতে চাইছেন সবার আগে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো যে গলার ভয়েস যেন ব্যালেন্স থাকে। চিৎকার করে কিন্তু কোনোভাবেই কোনো দিনই গলা উঠবে না, এটা তাদের পক্ষে সম্ভব যাদের গলা ভয়েস অলরেডি ব্যালেন্স আছে। তো ভয়েস কী করে ব্যালেন্স করতে হয় সেই বিষয়েও আমার প্রচুর লেসন, প্রচুর ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ওই ভিডিওগুলো ভীষণ উপকারে লাগবে। তাহলে এই ছিল আজকের লেসন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই করবেন লাইক এবং শেয়ার, এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। এবং এর পরবর্তী কোন বিষয়ের ওপর আপনারা ভিডিও চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশানে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।